খিরসায় ভরপুর অসম্ভব মজার এই পিঠাটি আমি কিভাবে তৈরি করলাম সেটাই আজকে শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করছি কিভাবে আমি পাটিসাপটা পিঠাটা তৈরি করে থাকি আর কিভাবে এই পিঠাটা এত মসৃণ আর খেতে সুস্বাদু হবে সেটাই আজকে টিপস আর ট্রিক্স সহকারে আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখে আসি কিভাবে আমি পাটিসাপটা পিঠাটা তৈরি করে নিয়েছি। পিঠার খিরসাটা বানানোর জন্য এখানে আমি তিন লিটার পরিমাণে তরল দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি খাঁটি গরুর দুধটা ব্যবহার করছি। আপনি চাইলে প্যাকেট দুধটাও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন এখানে গরুর খাঁটি দুধটাই নিয়ে নেওয়ার জন্য। এখন এই দুধটা জাল হতে থাক, এই ফাঁকে আমি অন্য একটি কাজ সেরে ফেলছি। তারপর আমি হাফ কাপ থেকেও একটু বেশি পরিমাণে পোলার চালটাকে খুব ভালো মতো ধুয়ে শুকিয়ে নিয়েছি। তারপর একটি ব্লেন্ডার জারে এটাকে একটু ব্লেন্ড করে নিয়েছি। আপনি চাইলে শিলপাটাও এটাকে বেটে নিতে পারেন, তবে এই দিকে খেয়াল রাখবেন এই চালের গুঁড়াটা যাতে খুব বেশি মিহি হয়। এবার যখন মিহি করে বাটা হয়ে যাবে তখন এই চালটাকে আমরা একটু টেলে নিব। আর যখন টালা হয়ে যাবে বা ভেজে নেওয়া হয়ে যাবে, আমরা যেভাবে কর্নফ্লাওয়ার একটু পানি দিয়ে গুলিয়ে নিই সেভাবে এটাকে গুলিয়ে নিব। আর একটি সাইডে রেখে দিব, পরবর্তীতে কাজে লাগবে। তারপর যে দুধটা আমি জাল হতে দিয়েছিলাম সেখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি আর চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা আপনি আপনার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আপনি চিনির পরিবর্তে গুড়টাও ব্যবহার করতে পারেন। দুধটা যখন প্রায় ঘন হয়ে আসবে এই পর্যায়ে আমি পোলার চালটাকে যে গুলিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি আর খুব ভালো মতো নেড়ে দিতে হবে। এই মিশ্রণটা দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা ঘন হতে শুরু করে দেবে। এ পর্যায়ে কিন্তু আপনাকে ঘন ঘন নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তারপর এখানে আমি গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। এটা অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন। এ পর্যায়ে কিন্তু চুলা থেকে আপনি একটু দূরে অবস্থান করে এটাকে নেড়ে দিবেন। খিরসাটা কিন্তু এই পর্যায়ে অনেক বেশি ছিটে গায়ে চলে আসতে পারে, এক্ষেত্রে আপনি একটু সতর্কতা অবলম্বন করবেন। আর দুই মিনিট পর খিরসাটাকে জাল করে চুলাটা আমি অফ করে খিরসাটাকে ঠান্ডা হতে রেখে দিব। এখানে আমি তিন চাকা পরিমাণে খেজুরের গুড় নিয়ে নিয়েছি। সবটুকু আমার লাগবে না, যতটুকু মিষ্টি খেতে পছন্দ করি ততটুকুই ব্যবহার করব। তারপর এই গুড়গুলোকে আমি একটু গলিয়ে নিয়েছি। গলানোর পদ্ধতিটাও বলে দিচ্ছি। আপনি নিচে চুলা জ্বালিয়ে দিবেন, তারপর একটি হাঁড়িতে পানি বসিয়ে দিবেন আর উপরে গুড়গুলো দিয়ে দিবেন। দশ মিনিট ঢাকা দিয়ে রাখবেন, তারপর নেড়ে চেড়ে দিবেন। আস্তে আস্তে দেখবেন আপনার গুড়টা গলানো হয়ে গেছে। তারপর এখানে আমি তিন ধরনের চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এখানে রয়েছে ভাতের চাল, আতপ চাল আর পোলার চাল। এটা অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন। এই চালের গুঁড়াগুলোকে আমি দুই থেকে তিন ঘন্টার মতো পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আপনারা সবাই জানেন যে পাটিসাপটা পিঠার যে গোলাটা তৈরি করা হয় সেটা কিন্তু খুব মসৃণভাবে বেটে নিতে হয়। এর জন্য আমি শিলপাটা এটাকে বেটে নিচ্ছি। আপনি চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে। যদি এই কাজটা না করেন তাহলে কিন্তু পিঠার গায়ে অসংখ্য ছিদ্রযুক্ত হবে, যেটা দেখতে আসলে খুব বেশি একটা ভালো লাগে না।
এরপর একটি হাঁড়িতে বেটে নেওয়া চালের গুঁড়াগুলোকে আমি দিয়ে দিলাম। তারপর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। আর আগে থেকে যে গুড়টাকে গুলিয়ে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করছি স্বাদ অনুযায়ী। এরপর আমি সব কিছুকে ভালো মতো একত্রে মিশিয়ে নিচ্ছিলাম। এক্ষেত্রে কিন্তু খুব ভালো মতো আপনাকে সব কিছু মিশিয়ে নিতে হবে যাতে পিঠার গোলার মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। আর এখানে কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করিনি। আর ভালো মতো মিশিয়ে নিতে নিতে দেখবেন এক পর্যায়ে খুব সুন্দর একটি গোলা তৈরি হয়ে গেছে। এই গোলাটা দেখতে ঠিক এইরকম হবে। তারপর চুলার মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর পিঠার গোলাটা পরিমাণ মতো ঢেলে দিচ্ছি। আর ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী হাত দিয়ে পিঠার গোলাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিচ্ছি। আর ভালো মতো গোল শেপটা দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে এক থেকে তিরিশ সেকেন্ড অপেক্ষা করব। আর তিরিশ সেকেন্ড পর ঢাকনাটা তুলে নিয়ে যে আগে থেকে খিরসাটা তৈরি করেছিলাম সেইটা পিঠার এক কোণা থেকে লম্বা করে দিয়ে নেব। তারপর যে সাইডে আমি পিঠার খিরসাটা দিয়েছিলাম সেই সাইড থেকে একটি চামচের সাহায্যে পাটির শেপটা দিয়ে নিচ্ছি। এখানে বুঝিয়ে বলার তো কিছু নেই, আপনি ভিডিওটি দেখলেই ভালো মতো বুঝে নিতে পারবেন যে কিভাবে শেপটা দিতে হবে। তারপর দুই সাইড থেকে একটু চাপ দিয়ে নিচ্ছি। আর একটা কথা বলে রাখা ভালো যে পিঠা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার আঁচটা একদম লো টু মিডিয়াম থাকবে। এক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠার গায়ে অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে যাবে। আর এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল খিরসায় ভরপুর পাটিসাপটা পিঠা। আর অনেকেই তো মনে করেন যে পাটিসাপটা পিঠাটা বানানো মনে হয় খুব বেশি কঠিন হবে, কিন্তু আসলেই কিন্তু না, এই পিঠাটা কিন্তু বানানো খুবই সহজ। আপনারা তো দেখেই নিলেন কিভাবে বানিয়ে নিতে হবে। আমি আশা করছি একবার হলেও বাসায় আপনি এই পিঠাটা তৈরি করে দেখবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।